এগারোই জুলাই দু হাজার চব্বিশ বাদেশা মাসিক ইস্তেমায় ফটো তোলাতলি থেকে সর্বাবস্থায় বিরত থাকার বিষয় বলেন ওয়াজ মাহবুল তো এখন ওয়াজ মাহবুল বানানো হয়েছে ফেতনার একটা আড্ডা ওয়াজ হাকিম থানবি বলেন ওয়াজ মাহফিল হলো যে মুসলমানদের মধ্যে কি কমি আছে এগুলো চিহ্নিত করে বুঝাইয়া দেওয়া এই কমিগুলো দূর করো তুমি আল্লাহর হয়ে যাবে তুমি জান্নাতি হয়ে যাবে তুমি ওরি আল্লাহ হয়ে যাবে হ্যাঁ হাকিম বলেন যে ওয়াজ মাহফিল হলো যে মুসলমানদের বিমারিগুলো রোগগুলো ধরায় দেওয়া বুঝায়া দেওয়া এগুলোর থেকে মুক্ত হয়ে আমরা কামিয়াব হয়ে যাবো জিন্দিকি কামিয়াব হবে আমরা ফিট হাউসওয়ালা হব আর ওয়াজ যিনি করতেছেন তিনি ভিডিওওয়ালা ওয়াজ যিনি করতেছেন ভিডিওর যন্ত্রওয়ালা আমি আল্লার কসম দিয়ে জিজ্ঞেস করি যারা ভিডিও করেন এবং ছবি তোলেন এটা কি এর দ্বারা কি আল্লার নৈকট্য বাড়বে এই নিয়ত করছেন আল্লার ভয় বাড়বে এই করছেন হ্যাঁ আল্লাহ রসুলের নিকট আপনার মর্তবা বাড়বে এই নিয়ত করছেন আপনি দিনের কোন খেদমত হচ্ছে দিনের তারা হচ্ছে এই নিয়ত করছেন আপনি কিসের নিয়ত করছেন দিন আইনের কোন নিয়তি এর মধ্যে নাই তাহলে কি এটা পুরোটা দুনিয়া যদি এই ছবি হারাম ছবি লানতের জিনিস এই হাদিস নাও থাকতো অন্তত এটা একটা দুনিয়া এই দুনিয়ার কারণে এটাকে মাছ গাল বানানো কোন আল্লাহ কাছ কিছুতেই হইতে পারে না আর এই ওলামায় দিন মাসায় যারা আজকে ছবিকে মোবাইল প্রোফাইলে রাখতেছেন ছবিকে রাখতেছেন মোবাইল প্রোফাইলের মধ্যে মোবাইলের মধ্যে আপনার মোবাইল প্রোফাইলে ছবি রাখছেন কোন বরকতের জন্য কোন নূরের জন্য আল্লাহর কসম এর কারণে লানত নাজির হইতে থাকে আল্লাহ অসন্তুষ্ট হইতে থাকেন আল্লাহর রসুল অসন্তুষ্ট হইতে থাকেন আল্লাহ আল্লাহ রসুলকে অসন্তুষ্ট করে আপনি কি রসুল হবেন আপনি কি আল্লাহ হবেন আপনি কি জান্নাতুর ফেরদাস উচ্চ খাহ হবেন আমার প্রিয় বন্ধুর আল্লাহর কসম এটা ভুল ধারণা হিম্মতের সাথে আমাদের এটা ঝেড়ে ফেলতে হবে না আমরা ছবি তুলবো না আমরা ছবি তুলতে দেব না এবং আমরা কোনোভাবে করতে বহুত মাহফিলের দাওয়াত আছে মানুষ আল্লাহর বন্দারা মহাবত করেন মাহফিলে যায় না বললো দিচ্ছে যে মাহফিলে আসবো না এর মধ্যে কয়েক মাদ্রাসা থেকে আসছে সিলেটের একটা সম্মেলন বড় সম্মেলনের ওলামারা আসছিলেন কয়েকজন মিলে বলে না কোনো মাহফিলের দাওয়াত রাখবো না কিশোরগঞ্জ থেকে আসছে আরও কোথা থেকে আসছে বললাম কোনো মাহফিলের দাওয়াত রাখবো না কারণ একজন যদি সে ছবি না তুলে বাকি দশজনে ছবি তুলতেছে ওই স্টেজে কেন যাব কিসের জন্য যাব একই মাহফিলের মধ্যে বেদাতিও বয়ান করে যে সাহাবাদের দুষ্মনটাও বয়ান করে সাহাবাবি দৃষ্টিরাও বয়ন করে আমাদের ওলামা হকও বয়ন করেন কি ইমতিয়াজ হলো কি পার্থক্য হলো আবার আমরা মনে করবো এরা সকলে এক স্টেজের লোক সব ঠিক আছে হ্যাঁ তাহলে দাওয়াত পাইলে সেখানে হাজির হতে হবে আমাদের আকাবের দিনের তর্জের উপরে আমাদেরকে দিনের খেদমত করতে হবে সব মুস্তাকিল বীজ জাত হয়ে যেতেছে প্রত্যেকে মুস্তাহেদ আল্লাহর কসম আকাবের দিন থেকে যে দূরে থাকবে সে দিন থেকে দূরে থাকবে অযথা কেইমন বলছে নভরলা আমার কথা যে নিজেদেরকে তোমরা আঁকা দিনের রঙে রঞ্জিত করো তোমার রফতার গোফতার কিরদার তোমার কথা তোমার কাজ হ্যাঁ না তোমার আওয়াজ তোমার উচ্চারণ তোমার লেবাস পোশাক সব আঁকা বিরের তর্জের উপর হওয়া আছে পুরোটার কথা বলছে না কিমুল বলুন এবং তিনি বলেন যতটুকু আঁকা দিন থেকে হেরা হবে আঁকা দিন থেকে যতটুকু তুমি সরবে দূরে ততটুকু দিন থেকে তুমি দূরে সরবে

যেই সামনে আসছে দুজনই নাইমে দে দূর দ্রুত গতিতে সেখান থেকে ছুটে চলে গেছেন একদম বের হয়ে গেছেন তো ব্যবস্থাপক যারা ছিলেন তাদের কেউ দৌড়ে গিয়া প্রতিষ্ঠানের প্রধান মাওনা আলিমান অধবির রহমতুল্লাহ আলীকে জানাইছেন যে রকম ঘটনা ওনারা তো চলে গেছেন মাওনা আলিমান অধবির রহমতুল্লাহ তখন বললেন যে ইহি এহি লোক হ্যাঁ সাচ্ছে আল্লাহ আলী হ্যাঁ কে গুনাহ বরদাস্ত নেই কর সকতে ইনারাই সত্যিকার উলি যে গুনাকে তারা সহ্য করতে পারেন না শুনতেছেন প্রিয় বন্ধুরা হম